আমাদের বাংলাদেশে বর্তমান জমানায় যে পরিমাণ মাজারের আবির্ভাব হচ্ছে, ভণ্ড পীরের মাজারের আবির্ভাব হচ্ছে, এত পরিমাণ মাজার, এত পরিমাণ মাজার বাংলাদেশের ভিতরে, এত পরিমাণ মাজার, যে মাজারগুলাতে বেদাত এবং শিরকের আর শিরকের আস্তানা, যে মাজারগুলাতে মানুষের কষ্টের টাকা দিয়া মাজারের ভিতরে মান্নত করে, আর ওই টাকাগুলা গরিব মিসকিনের টাকাগুলাকে মাজারের ভিতরে গাঁজা খোরার বাবাখোর শিরিককারীরা ওই টাকাগুলা ভক্ষণ করে, ওই টাকাগুলা আত্মসাৎ করে নেয়। এজন্য বাংলাদেশের আনাচে কানাচে অনেক ইসলাম প্রিয় তাওহীদি ভাইরা, ইসলাম প্রিয় তাওহীদি জনতা মাজারগুলাকে গুঁড়িয়ে দিচ্ছে, ভেঙে ফেলতেছেন। প্যারা হাজিরিন, যাদের নামে আজকে আমরা মাজারের ভিতরে আমরা বিভিন্ন রকমের মান্নত করি, যাদের মাজার, যাদেরকে নিয়ে আমরা মাজার বানাই, অথচ ওই সমস্ত মানুষগুলা কি ছিল? বড় বড় মানুষগুলা, বড় বড় আল্লাহর ওলিগুলার সাথে, তাদের সাথে বেয়াদবি করা হয়, বড় বড় আল্লাহর ওলিগুলাকে তারা মিথ্যা অপবাদ দেওয়া হয়। যেরকম ভাবে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির নাম আমরা শুনেছি। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কেমন ব্যক্তি ছিলেন? খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এমন একজন ব্যক্তি ছিলেন, তার উস্তাদ, তার পীর হযরতে খাজা উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি একদিন এশারের নামাজের পরে সে খেলাফত দিবে, মৃত্যুর আগে কাকে খেলাফত দেওয়া যায় এমন একটা ব্যক্তি নির্ধারণ করার জন্য খাজা উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি এশারের নামাজের পরে 17 থেকে 18 জন বা 20 জনের মতো তার অনুসারী ছিলেন, তার সার্গেত ছিলেন। তারা এশারের নামাজ পড়েছে। তাদেরকে পরীক্ষা করার জন্য খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কাকে, উসমান হারুনি কাকে খেলাফত দিবে, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে দিবে নাকি অন্য অন্যদেরকে দিবে, এই পরীক্ষা করার জন্য উসমান হারুনি এশারের নামাজ আদায় করার পরে সমস্ত যারা ওই উসমান হারুনের সাথে ছিল, ইমামতিতে যারা নামাজ আদায় করেছে, উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বললেন, আগামীকালকে তোমাদের মধ্য থেকে যারা ফজরের নামাজ আমি উসমান হারুনের পিছনে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে তাদেরকে আল্লাহ পাক জান্নাত দিয়া দিবেন, জান্নাত ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ।
যেমন কথা তেমন কাজ। ওসমান হারুনি বললেন, কিন্তু খবরদার, আগামীকালকে আমার পিছনে যারা ফজরের নামাজ আদায় করবে ওই সমস্ত মানুষগুলা জান্নাতে যাবে। এই খবরটা যারা পৌঁছে দিবে, এই খবরটা যারা মানুষের কাছে বলে দিবে, তারা কিন্তু জাহান্নামে যাবে। সমস্ত অনুসারীরা রাত্রেবেলা বাড়িতে গেলেন, কিসের ঘুম, কিসের খাওয়া, কিসের দাওয়া, সবাই চিন্তিত, পেরেশানিত, কখন রাত্র শেষ হবে। রাত্র শেষ হওয়ার সাথে সাথে, ফজরের সময় হওয়ার সাথে সাথে খাজা উসমান হারুনের পিছনে গিয়ে ফজরের জামাত আদায় করবে, এই চিন্তায় সকলে চিন্তিত। কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করতেছেন, আগামীকালকে ফজরের নামাজ যদি খাজা মাইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির পিছনে যারা পড়বে তারা সকলেই জান্নাতে যাবে, কিন্তু এই খবরটা তো মানুষ জানে না। যদি মানুষদেরকে না জানানো হয় তাহলে তো তারা জানবে না, আর তারা জান্নাতে যেতে পারবে না। কিন্তু আমি খাজা মাইনুদ্দিন যদি এই কথাটা মানুষের কাছে বলে দেই তাহলে তো আমি জাহান্নামী হয়ে যাব। খাজা মাইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি মনে মনে ইরাদা নিলেন, আল্লাহ আমার উস্তাদের পিছনে, উসমান হারুনের পিছনে যারা নামাজ আদায় করবে আপনি তাদেরকে জান্নাত দিবেন আল্লাহ। কিন্তু এই কথা বলার কারণে আমাকে জাহান্নামে ফালানো হবে আল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, আমি একা খাজা মাইনুদ্দিন যদি জাহান্নামের আগুনে জ্বলে এতে কোনো কষ্ট নাই, এতে আমার কোনো দুঃখ নাই, কারণ আমি একা জাহান্নামে যাব। আর সমস্ত যারা এই আওয়াজ শুনবে, যারা ইমান নামাজ পড়বে, যা ফজরের নামাজ আদায় করবে, তারা সকলেই জান্নাতে যাবে। সুতরাং শত শত মানুষ জান্নাতে যাবে, এতে আমার আনন্দের বিষয়। আর আমি একা জাহান্নামে যাব, এতে আমার কোনো কষ্টের কারণ নাই, আমার কোনো দুঃখ নাই। খাজা মাইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি সারা রাত্র না ঘুমাইয়া খাজা মাইনুদ্দিন এলাকা এলাকায়, বাড়িতে বাড়িতে, হাটে হাটে, ঘরে ঘরে গিয়ে হাঁটতেছে হাঁটতেছে, হাইটা হাইটা খাজা মাইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, ও ভাইরা আমার, একটা আলাম শোনো, আজকে ফজরের নামাজের যারা খাজা ওসমান হারুনের পিছনে যারা জামাতের সাথে নামাজ আদায় করবে তারা জান্নাতে যাবে। ওসমান হারুনি ঘোষণা দিয়েছেন। এইভাবে সমস্ত মানুষদেরকে সারা রাত্র ফজরের নামাজের দাওয়াত দিলেন। ফজরের নামাজের সময় পুরা রাস্তাঘাট, মসজিদের বারান্দা, মসজিদের মাঠ সবকিছু ভরে গেল। খাজা ওসমান হারুনি সালাম ফিরা তাকায় দেখে অসংখ্য অগণিত মানুষ খাজা মাইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি সমস্ত মানুষগুলা মসজিদে নামাজ আদায় করেছে।
সমস্ত মানুষগুলা নামাজ আদায় করেছে।
এবার উস্তাদ ডাক দেয়া বলে, তোমাদের মধ্যে কে এরকম কাজ করেছো, এই সংবাদ কে দিয়েছো?
এবার বলে, তোমাদের কে এরকম কাজ করেছো, এই সংবাদ কে দিয়েছো?
যে আজকে যারা ইমাম, আজকে যারা উসমান হারুনের ইমামতিতে যারা ফজরের নামাজ আদায় করবে জান্নাতে যাবে, তোমাদের মধ্য থেকে কেউ যদি এই কথাটা বলে না দেয় তাহলে এত লোক আসতো না।
আজকে যারা ইমাম, আজকে যারা ইমামতিতে যারা ফজরের নামাজ আদায় করবে জান্নাতে যাবে, তোমাদের মধ্য থেকে কেউ যদি এই কথাটা বলে না দেয় তাহলে এত লোক আসতো না।
সুতরাং তোমাদের মধ্য থেকে এমন কেউ আছো যে এই কথাটা মানুষের কাছে বলে দিয়েছো?
সুতরাং তোমাদের মধ্য থেকে এমন কেউ আছো যে এই কথাটা মানুষের কাছে বলে দিয়েছো, কে যার এত সাহস, কে বলে দিয়েছো?
কে যার এত সাহস, কে বলে দিয়েছো? এবার আস্তে আস্তে কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না।
এবার আস্তে আস্তে কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না।
কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি হাতটাকে উঁচু করে মাথাটা নিচের দিকে দিয়া দাঁড়াইলেন আর বললেন, উস্তাদ, আলা উস্তাদ, আমি খাজা মাইনুদ্দিন চিশতী, আমি মানুষের ধারে ধারে কাছে কাছে এই কথাটাকে বলে দিয়েছি।
কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ হাতটাকে উঁচু করে মাথাটা নিচের দিকে দিয়া দাঁড়াইলেন আর বললেন, উস্তাদ, আলা উস্তাদ, আমি খাজা মঈনুদ্দিন চিশতি, আমি মানুষের ধারে কাছে কথাটাকে বলে দিয়েছি।
বলে, তুমি তো জানো জাহান্নামে যাইবা, যে বলে দিবে সেই কথা।
বলে তুমি তো জানো জাহান্নামে যাইবা, যে বলে দিবে সেই কথা।
উস্তাদ খাজা মঈনুদ্দিন ডাক দেয়া বলে, উস্তাদ, ও আমার শেখ, আমি একা জাহান্নামে যাবো এতে কোনো আমার আফসোস নাই, কিন্তু আমার ডাকে যারা আসছে আজকে আপনার পিছনে নামাজ পড়েছে তারা সকলেই তো জান্নাতে যাবে, সুতরাং আমি জাহান্নামে যাবো এতে কোনো দুঃখ নাই, আমার মুসলমান ভাইরা যাতে করে জান্নাতে যাইতে পারে সেই চিন্তা নিয়ে আমি কাজ করেছি, সেই চিন্তা নিয়ে ফিকির নিয়ে আমি দাওয়াত দিয়েছি।
নাই, কিন্তু আমার ডাকে যারা আসছে আজকে আপনার পিছনে নামাজ পড়েছে তারা সকলেই তো জান্নাতে যাবে। সুতরাং আমি জাহান্নামে যাব এতে কোনো দুঃখ নাই, আমার ভাইরা যাতে করে জান্নাতে যাইতে পারে সেই চিন্তা নিয়ে আমি কাজ করেছি, সেই চিন্তা নিয়ে ফিকির নিয়ে আমি দাওয়াত দিয়েছি।
উম্মতের জন্য তাদের কি ফিকির ছিল, উম্মতের জন্য তাদের কি দরদ ছিল।
উম্মতের জন্য তাদের কি ফিকির ছিল, উম্মতের জন্য তাদের কি দরদ ছিল।
আর সেই খাজা মঈনুদ্দিনের নামে গান গাজা, খাজা মঈনুদ্দিনের নামে পাতিল দিয়া, লাল শালু টানাইয়া, টাকা দিয়া মাজারের ভিতরে গাজার বাবা টানে আর মাজারের ভিতরে গিয়া সেজদা দেয়, শিরকের মতো নাফরমানি কবিরা গুনাহ, শিরকের মতো গুনাহ তারা এরকম ভাবে করতেছেন, ঠিক কিনা?
আর সেই খাজা মঈনুদ্দিনের নামে গান গাজা, খাজা মঈনুদ্দিনের নামে লাল টানাইয়া টাকা দিয়া মাজারের ভিতরে গাজার বাবা টানে মাজারের ভিতরে গিয়া সিজদা দেয়, শিরকের মতো নাফরমানি কবিরা গুনাহ, শিরকের মতো তারা এরকম ভাবে করতেছে, ঠিক কিনা?